বেসিক্যালি আপনাদেরকে দেখাবো একটা ফ্যাট বাইক সাইকেল। এখানে কিন্তু একটা মিটার গার্ড দেওয়া আছে, যেটা আপনি যখন নেবেন তখন আমরা কিন্তু চালু করে আপনাকে দেখায় দিবে। সামনে এবং পিছনে দুইটা জায়গায় ডিস্ক ব্রেক থাকতেছে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের নিচতলা ৬১-৬৩ নাম্বার শোরুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফাইভ স্টার সাইকেল স্টোর আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আপনারা যারা আমাদের এই শোরুম ভিজিট করবেন তারা কিন্তু gear cycle, non gear cycle, বাচ্চাদের সাইকেল, আপনার হচ্ছে ফ্যাট বাইক সবকিছু কিন্তু আমাদের এই শোরুমে পেয়ে যাবেন। বাচ্চাদের জন্য কিন্তু যে খেলনা গাড়িগুলো থাকে, বাইক, আপনার ট্রাইসাইকেল, স্ট্রলার, তারপর হচ্ছে আপনার স্কুটার, সবকিছু কিন্তু আপনি আমাদের এই শোরুমে পেয়ে যাচ্ছেন। সো যারা ভিজিট করবেন আমাদের এই শোরুমটা তারা কিন্তু সরাসরি আমাদের এই শোরুম ভিজিট করতে পারবেন। স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দুটো জায়গায় কিন্তু আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেওয়া আছে। আজকে বেসিক্যালি আপনাদেরকে দেখাবো একটা ফ্যাট বাইক সাইকেল। সাইকেলটা কিন্তু হিরো কোম্পানির। আপনাদেরকে একটু দেখায়, সাইকেলটা হিরো কোম্পানির, খুবই সুন্দর একটা সাইকেল, গ্রাফিক্সটাও খুবই চমৎকার। হিরোর এই যে ফ্যাট বাইকটা, এটা কিন্তু ফ্যাট বাইকের মধ্যে one of the best quality fat bike cycle. যারা ফ্যাট বাইক সাইকেল খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা শুরু থেকেই শেষ পর্যন্ত দেখার প্রত্যাশা করতেছি। আজকের যে ফ্যাট বাইকটা আপনাদেরকে দেখাবো, এটার কিন্তু প্রত্যেকটা আপনার হচ্ছে পার্টস গুলো কিন্তু খুবই ভালো মানের, উন্নত মানের পার্টস ইউজ করা হয়েছে। সো বেসিক্যালি এটা হচ্ছে আপনার মোটা চাকা সাইকেল। অনেকেই কিন্তু মোটা চাকা সাইকেল পছন্দ করেন, তারা কিন্তু খোঁজেন অনেকেই যে ফ্যাট বাইক সাইকেল কিনবো, ফ্যাট বাইক কোথায় পাওয়া যায়। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। খুব ভালো কোয়ালিটির একটা সাইকেল, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে যে সামনে যে শিফটারটা দেওয়া আছে, এটা কিন্তু শিমানো শিফটার দেওয়া আছে। শিমানো কিন্তু খুব ভালো মানের শিফটার প্রডিউস করে। চেঞ্জিংটাও শিমানো আছে, গিয়ারের এখানেও কিন্তু শিমানো ইউজ করা হয়েছে। সো এটা হচ্ছে আপনার পিছনে থাকতেছে 7 গিয়ার, আর সামনে থাকবে আপনার 3 গিয়ার। 321 স্পিডের একটা সাইকেল। এখানে কিন্তু একটা মিটার গার্ড দেওয়া আছে, যেটা আপনি যখন নেবেন তখন আমরা কিন্তু চালু করে আপনাকে দেখায় দিবে। সামনে সাসপেনশন থাকবে, এখানে খুবই স্মুথ একটা সাসপেনশন আছে। টায়ারটা অনেক মোটা এবং খুব ভালো মানের একটা টায়ার কিন্তু এটাতে ইউজ করা হয়েছে। এটা সৌন্দর্যটা হচ্ছে টায়ারটা অনেক বড় এবং দেখতে খুবই চমৎকার। রিংটা বেশ হচ্ছে আপনার অনেক চওড়া, যেগুলো সচরাচর ফ্যাট বাইকেই থাকে। সামনে পিছনে ডিস্ক ব্রেক থাকবে, সামনে এবং পিছনে দুইটা জায়গায় ডিস্ক ব্রেক থাকতেছে। সিটটা কিন্তু চাইলে আপনি এখান থেকে উঁচু নিচু করে নিতে পারবেন, আপনার গ্রোথ অনুযায়ী আপনি এখান থেকে উঁচু নিচু করে নিতে পারতেছেন। আর এটা হচ্ছে আপনার সবকিছুই মোটামুটি দেয়া আছে। আমরা হচ্ছে আপনাকে একটা গিয়ার গার্ড এবং বেল্ট, একটা অ্যালুমিনিয়াম বেল্ট আমরা কিন্তু লাগিয়ে দিব। আর এটা হচ্ছে একটা সাসপেনশন কাভার অবশ্য আমাদের সাথে আপনার এই সাইকেলের সাথে পেয়ে যাচ্ছে। তো সবকিছু মিলাই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল হবে। এটার বডি গ্যারান্টি থাকবে আপনার 5 বছর। 5 বছরের মধ্যে কোনো জায়গায় জয়েন্ট ছুটে গেলে বা নষ্ট হয়ে গেলে আপনি আমাদের কাছে এসে সেটা চেঞ্জ করে নিতে পারবেন। আর এক কথা যদি বলি, এটা কিন্তু অসাধারণ একটা ফ্যাট বাইক সাইকেল। এটার কালারটা কিন্তু ব্লু কালারের। সো আপনাদের যদি এই ফ্যাট বাইকটা পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ফ্যাট বাইকটার প্রাইসটা পড়তেছে 19,500 টাকা। এগুলো বেসিক্যালি আরো অনেক বেশি দামের হয়, বাট এটার প্রাইসটা আমরা একটু রিজনেবল রাখার চেষ্টা করেছি।
এটা হচ্ছে 19,500 টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনলাইনে যদি আপনি নিতে চান সেটাও নিতে পারবেন। এখান থেকে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা পাঠিয়ে দেবেন। 1020 টাকা অবশ্য আপনাকে অ্যাডভান্স করতে হবে অনলাইন অর্ডার কনফার্মের ক্ষেত্রে। বাকি টাকাটা আপনি হাতে পৌঁছানোর পরে তারপরে দিতে পারবেন। আর এই ফ্যাট বাইক সাইকেল যদি আপনি আমাদের শোরুমে এসে নিতে চান, শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মিরপুর-১, মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের নিচতলা, 61-63 নাম্বার শোরুম। এটা হচ্ছে সাইকেল স্টোর। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটা হচ্ছে কিন্তু আমাদের আব্দুর রহিম ভাইয়ের কাছেই থাকবে নাম্বারটা। আপনারা চাইলে সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনার অর্ডারটা অনলাইনে কনফার্ম করতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে মাথায় রাখবেন যে আপনার সাইকেলের প্রাইসের সাথে আপনার অনলাইনে যদি নেন সেক্ষেত্রে আপনার যে এক্সট্রা যে কস্টটা অ্যাড হবে সেটা হচ্ছে আপনার কুরিয়ার চার্জ বা কুরিয়ার খরচটা অ্যাড হবে। আর সেটা ছাড়া আর বাকিটা আপনি যদি কুরিয়ার চার্জ না দিতে চান সরাসরি আমাদের শোরুমে এসে কিন্তু নিতে পারবেন। তো আশা করতেছি এই সাইকেলটা আপনাদের ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।